এখনো আসেনি, সেই যে আসে তা আসে রে, কি যে করে বাড়িটা কে জানে। মোর মনে হয় ততক্ষণে মেকআপটাই নষ্ট হয়ে যাবে। ফের যাই না, ফের চায়ের দোকানটাও খুলবো হবে। মোর বড়ক তো কয়াম খুলে রাখবা ততক্ষণে, তো মোক তাড়াতাড়ি বাড়ি যাওয়া হবে না। যদি জানা পায় যে আমি কারোর সঙ্গে দেখা করবো, সেটা মোর কপালত খুবই দুঃখ আছে।
গেল গেল গেল, মোর দেরি হয়ে গেল। এত তাড়াতাড়ি আজকে যাবার কথা, আরো দেরি হয়ে গেল। ইস, এই তো মুই মুতনু না, এক্ষুনি যে ফের মুতনা খান লাগি গেল। এই বাল এত ঘুরে ঘুরে মুতবা লাগে। ও
ফোন করা যাক তো কখন আসবে না আসবে নি।
ফোনটাও আসবা দিশা পাইনি আর।
হ্যালো,
হ্যাঁ বৌদি,
কোন আছিস তুই? তুই কি আসবো না নিয়ে আসবো? কত আগে মোক আসলে তাড়াতাড়ি, না হলে কিন্তু আমি চলে যাম বাড়ি।
নাই নাই নাই, রাগ করিস না বৌদি। আইস মুই চলাইছু চলাইছু, অল্প থাম না। হে বৌদি, মুই তোর জন্য আসনু না ধীরপির ধীরপির করে কত কাম পিলাই ফিলাই দিয়ে আসনু মুই। এ বৌদি কেন প্লিজ রুক না অল্প। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুই যাচ্ছু, এখনই যাচ্ছু। হ্যাঁ হ্যাঁ, ফোনটা রাখবো না, তারপর না মুই সাইকেল খান চলাম, তারপর না তোর যাম মুই। হ্যাঁ হ্যাঁ, রাখ রাখ বৌদি, ইস আচ্ছু মুই।
থাকা না লাগে না লাগে তোর এরকম ভালোবাসা। আয় তাড়াতাড়ি।
তাড়াতাড়ি যাবা হবে মোক।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो।
বৌদি, I am উপস্থিত।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ हमको मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है। ये रेलवे की हड़ताल कब खत्म होगी? आ, आ, आ।
এতক্ষণ দেরি করে, হ্যাঁ এখনো তো মোর বর মোক কল করবে বাড়ি যাওয়ার জন্য। সে দেখলে তুই আসিস আসিস কে, তাড়াতাড়ি আসবো না?
বৌদি তুই আজকে ওরা ভুলে যা তো, আজকে তুই আর মুই আর আমার ভিতর কেউ নাই বৌদি।
এই এরকম লজ্জা লাগা কথা কইস না তো।
বৌদি তুই এরকম কথা কইস না তো, মোর বুকখান না ভেকলে যাচ্ছে। তুই দোহাই লাগে, প্লিজ এরকম কথা কইস না বৌদি। বৌদি তোর জন্য আমি এখন সারপ্রাইজ আনছি।
দেখো কি সারপ্রাইজ আনিস মোর জন্য।
সারপ্রাইজ
এটা আবার কি?
কি মানে?
বৌদি রাগ করিস না বৌদি, মুই তো ফুল দিয়ে ঢুকাইস নু, কিন্তু ফুলের বদলে ওরা কেমনে ঢুকে গেল ভাবা পাজুনি বৌদি। ইস, বৌদি রাগ করে থাকিস না, তুই রাগ করে থাকলে মোর বুকখান ভেসরে আছে। মুই এলাই ফুল আনে দিচ্ছি তোকে, দাঁড়া বৌদি দাঁড়া। বৌদি এই যে ফুল, বৌদি তোর জন্য আমি সব কিছু করা পারিম, তুই যদি কইস তুই চান্দ আনে দে, তুই এমনি খকাত করে ধরে নিয়ে আসিম বৌদি তোর জন্য।
সে বলে তুই মোক বাঁধাকপি আনি দিব?
কেন বৌদি এর ফুল নাই?
এটা কোনো ফুল? এটা তো সবজি। ফুল আর সবজি অনেক তফাৎ দুইটার মধ্যে।
তো এরও তো বৌদি বাঁধাকপি মানে গেন্দা ফুলের মতো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো ঢপ মারবানি হবে।
নে
যাকে দে, মুই তরকারি রান্না করে খাম বাড়িতে।
যা যা যা। আচ্ছা আচ্ছা চল চল চল, ঠিক আছে ঠিক আছে চল। কেমন
চা খাবা?
চা খাবা কে দূর?
বৌদির দোকানে চা।
ও বৌদির দোকানে চা খাবা, মজাম রে।
চলাই।
কাল গেছিল তো চা খাবার জন্য।
কাম কাম করা করা।
আরে দোকান তাই তো, দোকান তাই বারবার হবে, অনেকক্ষণ বাজে গেল।
ঠিক আছে, তাড়াতাড়ি যাও যাও, দাঁড়া।
দোকানটা দেখিস বুঝলো, বারবার হবে, অনেকক্ষণ সময় হয়ে গেল।
ঠিক আছে, যা।
কি মাল লাগবে এক না ফোন করে কয়ে দিস মোক।
এক কাপ চা খালা লাগবে, টাকা হয়ে যাবে, নষ্ট করা লাগে। দে আচ্ছা, তুই দে, তুই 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 ওটা তো দে।
তারা দেখছু
তাড়াতাড়ি দে না, দিলি তো হয়ে গেল।
বৌদির ফোন।
কিরে কি খাবেন রে?
দে, দুইটা দুধ একটা লাল দে।
হে প্রভু,
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি पानी आ गया।
এখানে আজিকার পেপার, এখানে কালকার পেপার। এখানে দেখু রে, ওখানে আজিকার পেপার নাকি? ওখান
হ্যাঁ আজকের ব্যাপার তো এখানে।
উল্টা মাখায় ঢুকিস কিবা?
তুমি পড়াশোনা জানলে না, আমি সোজা পাকা ধরে দেখা যাচ্ছে ছবি না।
কি পড়বা জানিস নি তুই? কালে কি ছবিলা দেখেছিস? কিসের ছবি দেখেছিস? বৌদির? হ্যাঁ,
বেশ কথা লক্ষ্মীর জন্য লক্ষ্মী কথা।
কি লাগাম তো এত বৌদি পাগলা না?
আর কি লিখছে? লিখিছে বৌদির স্বামী তার আগে তার গার মেরে দিয়েছে।
তুই পেপার পড়েছিস না ভয় দেখাচ্ছিস মুখ রে?
থাম না, পড়বা দে না মোক, চা খান তো খাবা দিব।
বাড়ি যা। না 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 না, পড়া নিবে অনেক পড়বা। যা যা যা, বাড়ি যা, যা। বাবা বাবা পড়বা নিবে তো।
এই কে যাচ্ছে রে? তুই কখন শুনে যাবো?
এখন পড়ছে খালি দিন সেই বকেছে খালি।
কত কত করে দোকানটা বুঝ। আরে রবা দে, ভাবসা বালা তাই এর বৌদি পাগলার মতো করে, মানে খালি কি মানে মালক দেখলেই পটবার ধান্দা খালি ওর। কি করছে নি করছে, মানে বৌদি খালি লাগবে বৌদি।
এলা ছোয়া সমাজত থাকলে সমাজ নষ্ট করে ফেলাবি এলা ছোয়া না কি করবি এলা বড় হয় ভবিষ্যতে। আরে শুন, আমার জন্য চা বানাইস খালি, মোর জন্য বানা, বৌদি স্পেশাল চা বানা, ঠিক আছে? এই মুই বসু।
ঠিক আছে ঠিক আছে।